এই গণভোটের কোন আইনগত ভিত্তি নেই এটি সম্পূর্ণভাবে একটি গোষ্ঠী জনগণের উপর চাপিয়ে দিয়েছে আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ সুপ্রিয় বিএমপি বিএনপি শপথ গ্রহণ করার পরেই হাইকোর্টে রিট করলো যে গণভোটের ফল বাতিল করতে হবে তারা এখন বলতেছে কিসের গণভোট কিসের জুলাই সনদ এগুলো আমরা মানি না অথচ ছাত্ররা দুই হাজার ছাত্ররা জীবন দিল চল্লিশ হাজার ছাত্ররা পুঙ্গত্ব বরণ করে এই দেশ স্বাধীন করে দিল দিয়ে প্রধানমন্ত্রী এখন তারেক রহমান লন্ডন থেকে এসে প্রধানমন্ত্রী হলো যদি জুলাই আন্দোলন না হতো তাহলে তারেক রহমানও ওই লন্ডন থেকে আসা লাগতো না বা এরকম নির্বাচনও করা লাগতো না ওখানে লন্ডনই থাকতে হতো অথচ দুই হাজার শহীদেরা জীবন দিল এবং চল্লিশ হাজার আহতারা পুঙ্গুত হলো হয়ে এই দেশ স্বাধীন করে দিল এখন এসে বলতেছে যে কিসের জুলাই সনদ আর কিসের ভোট এগুলো আমরা মানি না বা চাই না তো আল্লাহ তালা যদি কোনো কিছু আমাদেরকে দেয় সেটার আমাদের সুক্রিয়া আদায় করতে হয় কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি না তো জানি না আমাদের ঘাড়ে আরও কোনো বড় হাসিনা এসে চাপলো কি বা আবারও কোনো গুণব্যত্থান হবে কিনা এটা নিয়ে আমরা সংশয়ে আছি তো দর্শক এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের বড়ো ভাই মোহাম্মদ সোলাইমান তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি বাংলাদেশে নতুন সরকার গঠিত হয়েছে তারপরেও বাংলাদেশের রাজনীতি যে কোনো সময় তিনশো ডিগ্রি ঘুরে যেতে পারে সমস্ত হিসাব নিকাশ ব্যর্থ হয়ে কোনো অঘটন ঘটতে পারে সেনা প্রধান যুক্তরাষ্ট্র আরো নানান শক্তি এখানে যোগ হয়ে যেতে পারে বলা যায় না পরিস্থিতি অবনতি হচ্ছে সরকার গঠনের সাথে সাথে বিএনপি শপথ নেওয়ার সাথে সাথে গণতন্ত্র নির্বাচন এগুলো সব এখন দান্দাবাজি মনে হচ্ছে জনগণ আসলে কাকে ভোট দিয়েছে কারা হয়েছে কি কিসের গণভোট কিসের ভোট এগুলো আসলে কিছু আছে দেখেন বিএনপি শপথ নিয়েছে সাথে সাথে গণভোটের ফলাফল বাতিলছে হাইকোর্টের রিট বিএনপি নেতা হাবিজ সাহেব বলছেন যে গণভোটের আইনগত কোনো ভিত্তি নেই গণভোটের কোনো আইনগত ভিত্তি নেই আর তারেক রহমান আগেই বলেছিলেন যে আলু পিয়াজ থিওরি কিসের গণভোট কিন্তু গণভোট শেষ পর্যন্ত হয়েছে কিন্তু তাতে কি এই গণভোটের যে কার্যকারিতা কিংবা সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে বিএনপি শপথ নেন এরই মধ্যে আবার গণভোটের ফলাফল বাতিলছে হাইকোর্টের ঈদ কিসের গণভোট আপনি চিন্তা করেন যে আসলে কি কিসের ভোট কিসের নির্বাচন কিসের গণভোট কি হয়েছে আবার এরই মধ্যে ডক্টর খলিলুর রহমানকে বানানো হয়েছে পররাষ্ট্রমন্ত্রী তাহলে আসলে দেখেন যে আসলে বাংলাদেশের আমরা যা দেখছি খালি চোখে এগুলো কি আর ঘটছে কি এত জুলাই এত রক্ত বিপ্লব অভ্যুত্থান আসলে কি কিছু এগুলো কি দাম আছে না এগুলো সব বাতিল করে দিবে সংসদে তারা ব্রুট মেজরিটি পেয়েছে এরপরে এখন গণভোটের ফলাফল বাতিল চেয়ে হাইকোর্টে রিট হয় না দিন শেষে পুরো সরকার তারেক সরকার ইউনু সরকার সব অবৈধ ঘোষিত হবে দেশ চালাবে সেনাবাহিনী না কি বলা যায় না তো আল্লাহ বাংলাদেশটাকে হেফাজত করুক তবে পরিস্থিতি ভালো মনে হচ্ছে না ডক্টর খলিল রহমানকে পররাষ্ট্রমন্ত্রী বানানোর মধ্য দিয়ে অনেক কিছু স্পষ্ট যে সেই লন্ডন বৈঠকের পর নির্বাচন থেকে শুরু করে আর যা কিছু দেখছেন এগুলো সব স্ক্রিপ্টেড মূলত কি ঘটবে বাংলাদেশে কি হবে ওইটা ওই লন্ডনে ঠিক করা হয়েছিল তার প্রমাণ খলিল রহমান এখন পররাষ্ট্রমন্ত্রী এই যে মানবিক করিডর অমুক তমুক কত কিছুর গালাগালি এবার আবার এই যে ইউনু সরকার তিন দিন আগে কেন নির্বাচনের তিন দিন আগে চুক্তি করেছে যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য চুক্তি করেছে সেই চুক্তির টার্মস অ্যান্ড কন্ডিশন আর্টিকেলস আমরা কিন্তু জানি না তো ওগুলো সব আসলে বিশ্ব রাজনীতির খেলা যেই খেলার মাধ্যমে বাংলাদেশে ক্ষমতা ক্ষমতায় বসানো হয়েছে একটা দলকে কারণ এই ঘটনাগুলো যিনি ঘটিয়েছেন যুক্তরাষ্ট্রের সাথে চুক্তি আরো কিছু তিনি তো এখন পররাষ্ট্রমন্ত্রী এবং বিএনপি ওই চুক্তির বিরুদ্ধে তেমন তো কিছু বলে নাই বন্দর টন্দর এগুলো কি এগুলো আসলে কিছুই না পুরো আমাদেরকে সবাইকে বোকা বানানো হয় কিসের রাজনীতি কিসের ভোট গণভোট আপনি কি দেখেন খেলা আসলে বিশ্ব রাজনীতির খেলা আসলে ডিপ স্টেটের নইলে ডক্টর খলির রহমানকে পররাষ্ট্রমন্ত্রী বানানো হয় না তো একদিকে এইগুলো সব নেক্সাস একদিকে খরিরুর রহমান পররাষ্ট্রমন্ত্রী আর একদিকে গণভোটের ফলাফল বাদিলছে হাইকোর্টের রিট আর একদিকে বিএনপি সরাসরি বলে যে গণভোটের আইনগত কোনো ভিত্তি নেই আর বিএনপি সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নেয় না জুলাই হয়ে গেছে এগুলো সব একই সূত্রে কথা আপনি যদি গণভোটকে অস্বীকার করেন এটা আইনি ভিত্তি নিয়ে প্রশ্ন তোলেন অমুক তমুক তাহলে তো এই নির্বাচন ডক্টর ইনুস যা করেছে কোনোটারই আইনি ভিত্তি নেই তাহলে কিসের দিকে যাবে আবার দেখেন খেলা আর একটা খেলাকে আসলে সব যুক্তরাষ্ট্র থেকে কলকাতি নানা হচ্ছে এটাও কিন্তু সন্দেহজনক কারণ ডক্টর খলিল রহমান যুক্তরাষ্ট্রের লোক সন্দেহ নাই এটা তো আমরা আগেও বলেছি সবাই বলেছে এবং তিনি তার বাংলাদেশের নাগরিকত্ব আছে কিনা এটাও একটা প্রশ্ন যাই হোক আমরা ধরে নিলাম যে রহমান মন্ত্রী হয়েছেন আবার ডক্টর খলিল রহমানের সাথে সেনাবাহিনীর সেনাপ্রধানের সম্পর্ক কিন্তু মারাত্মক খারাপ বর্তমান যিনি সেনাপ্রধান জনাবয়াকারুজ্জামান তার সাথে তাকে পরিবর্তন করে তাকে বাদ দিতে চেয়েছিলেন ডক্টর খলিল রহমান দ্যাট ইজ ভেরি সিরিয়াস এমনকি এই খলিল রহমানকে উপদেষ্টা পরিষদ থেকে সরিয়ে দেওয়ারও কঠিন চাপ ছিল সেনাবাহিনীর পক্ষ থেকে সেই খলিল রহমান এখন বিএনপি সরকার অনুমন্ত্রী তাহলে সেনাবাহিনীকে একটা কঠিন চাপে রাখতে চাইবে বিএনপি আবার সেনাবাহিনী কিন্তু অভ্যুত্থানের পক্ষের শক্তি সেনা প্রধানকে ফাঁসি দেওয়া যায় যদি এই অভ্যুত্থানকে অবৈধ ঘোষণা করা যায় তাহলে কি সেনা প্রধানকে চুপ করে বসে থাকবে আবার যুক্তরাষ্ট্রের সাথে জাতিসংঘের সাথে সেনাবাহিনীর অনেক হিসাব নিকে জড়িত আছে ভারতের কথা এগুলো শুনতে হয় না চীনের কথাও শুনতে হয় না সেনাবাহিনী কিন্তু যুক্তরাষ্ট্রের কথা শুনতে হয় পৃথিবীর এটা কারণ কি জাতিসংঘের মিশনের অনেক হিসাব নিকেশ আছে পৃথিবীর অনেক দেশে সেনা অভ্যুত্থান কোন সরকারকে ফেলে দেয় এগুলো জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্রের কাজ সেনাবাহিনীর মাধ্যমে পাকিস্তানে যে ডিপ স্ট্রিট এর খেলা চলে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর খেলা এটা যুক্তরাষ্ট্রের মাধ্যমে চলে অতএব সেই সেনাপ্রধানের সাথে যুক্তরাষ্ট্র কনফ্লিক্টে যাবে বিএনপি সরকার কনফ্লিক্টে যাবে খলিল রহমানকে বসিয়েছে না সেনাপ্রধানকে সরাতে পারলো না তাহলে কি বিএনপি সরকার পারবে সরাতে আর সেনাবাহিনী কারণ যেভাবে বিএনপি আবার গণভোট এবং জুলাইকে অস্বীকার করা শুরু করেছে তাতে তো সেনাপ্রধানের সামনে এবং ডক্টর ইউনুসের সামনেও ফাঁসির রশিদ ঝুলছে তাহলে কি হতে পারে আসলে কি বিএনপি এগুলো ইচ্ছা করছে এই যে গণভোটকে অস্বীকার করছে এটা কি বিএনপির খেলা না এটা যুক্তরাষ্ট্রের খেলা পরিস্থিতি সন্দেহজনক মনে হচ্ছে আমি দোয়া করি যে বাংলাদেশটা স্থিতিশীল বিএনপি জামাত মিলে দেশটা করে চলুক কিন্তু আসলে কি সেটা পারবে কারণ ঘটনা যেদিকে ঘটছে এতে দেশ স্থির থাকবে না স্থিতিশীল থাকবে না আপনি গণভোটকে অস্বীকার করবেন কোর্টের মাধ্যমে হোক আর যার মাধ্যমে হোক আপনি গণভোটের ফলাফলকে বাতিল করাতে চাইবেন আবার আপনি সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথেই নেবেন না আবার জামাতের খেলাও দেখেন লুকোচুরি খেলা জামাত সকালে বিক্ষোভ ডাকে কিছুক্ষণ পর স্থগিত করে একবার বলে মানে শপথ নিবি কি নিবি না এটা নিয়ে দ্বিতাদন্দ আবার ঠিকই শপথ নেয় মানে আসলে খেলা কি বাংলাদেশের রাজনীতির চাবিকাঠি এটা কি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর হাতে না যুক্তরাষ্ট্র থেকে চলছে বিশেষ করে এই স্কুল অফ থট আমি বলছি না যে এটাই সঠিক এটার একটা পার্সপেক্টিভ একটা স্কুল অফ থট ডক্টর খলিল রহমানকে পররাষ্ট্রমন্ত্রী বানানোর দিয়ে এই ধারণাটা জোরালো হচ্ছে যে আসলে আমরা যা দেখি আমরা যা খেলি ওইটা কি খেলা না খেলা সব ওয়াশিংটন থেকে হয় কারণ কারণ বলা যায় না রহমান পররাষ্ট্র এটা খরি কি দেখেন গত বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত গণভোটের বৈধতা চ্যালেঞ্জ ও তেরো ফেব্রুয়ারি ঘোষিত গণভোটের ফলাফলের বাতিল চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে সুপ্রিম কোর্টের আইনজীবী বিএম আতাউল মজিদ তহিদ জনস্বার্থে রিট দায়ের করেন জানা গেছে ভবিষ্যৎ কোন অন্তর্বর্তী তত্ত্বাবধায়ক সরকার যেন গণভোট আয়োজন করতে না পারে হাইকোর্টের কাছে এমন ঘোষণার জন্য আবেদন করা হয়েছে মানে গণভোট চলবে না চলবে যুক্তরাষ্ট্রের কথায় নাকি ঘোষিত ফলাফল অনুযায়ী মোট ভোটার যাই হোক আহ গণভোট বাতিল চাওয়া হলো এখন কোর্ট রায় দেবে কিসের উপর কোর্টকে রায় দিতে হবে এক্সিস্টিং সংবিধানের আলোকে সেই সংবিধানের আলোকে গণভোট আসলে অবৈধ এখন দেখেন কি হয় দেশে সুপ্রিয় দর্শক আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন তো সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমদুল্লাহ